ছাত্ররা চায় না এক দল দুর্নীতিবাজ গিয়েছে আরেক দল দুর্নীতিবাজ আমাদের উপরে চাপিয়ে বসক আমাদের ছাত্র সমাজ চায় না ঠিক কি না সুতরাং এখনো সুযোগ কোরআনের সমাজ কায়েম করা নবীর আদর্শ কায়েম করা ঠিক কি না এই জমিনটা কার আল্লাহ এই জমিনের এক ছত্র মালিক কে আল্লাহ জমিনে আইন চলবে কার আল্লাহ বিধান চলবে কার আল্লাহ অফিসে আল্লাহ আদালতে আল্লাহ দণ্ডবিধিতে আল্লাহ পার্লামেন্টে আল্লাহর রসুলকে আল্লাহ পাঠাইছেন আল্লাহর আইন বিধানটাকে যেন বাস্তবায়ন করে এটাই উদ্দেশ্য এবার সকলের দেন নবী সাল্লাম গড় সংসার ছিলেন না ছেলে মেয়ে ছিলেন না পরিবার ছিল না আয়স গড় করেছেন তাহলে নবিসাল্লাহ সাল্লামের টার্গেট কিন্তু ঘর সংসার করা না ব্যবসা বাণিজ্য করা না হ্যাঁ এটা ওনার জীবনের একটা কর্ম ছিল সাল্লামের মূল টার্গেটটাই হচ্ছে আল্লাহর আল্লাহর দিন ইসলামটাকে বাস্তবায়ন করবে ঠিক কিনা কথা এটাই তো ঠিক তদ্রুপ আমাদের ব্যবসা বাণিজ্য চলবে আমাদের লেনদেন চাকরি বাকরি চলবে কিন্তু আমার জীবনের মূল টার্গেট হচ্ছে আমার মিশন থাকবে যে ওয়ালা তফর রাখু সঙ্গবদ্ধভাবে আল্লাহর জুনের দিন প্রতিষ্ঠার সংগ্রামে অংশগ্রহণ করতে হবে আমার জীবনের মূল টার্গেট থাকবে একটাই যে আমি সঙ্গবদ্ধভাবে আমি আল্লাহর জুবিনের দিন প্রতিষ্ঠার সংগ্রামে নিজেকে কোরবানি করব চাকরি বাদ দিয়ে দিবেন নাকি ব্যবসা বাদ দিয়ে দিবেন নাকি হ্যাঁ ওইটাই ইবাদত আপনি যদি হালাল পথে কামে করেন আর তাজির সদুকুল আমিন ও মাহনা বিন ও সিদ্দিকিন ও সোহাদা যারা হালাল ব্যবসায় ওজনে কম দেয় না তেলা বেজাল দেয় না মানুষকে ধোকামি সিন দিকের কোনো দ্রব্য মূল্য দাম বাড়িয়ে দেয় না যারা হালাল ব্যবসা করে হালাল যারা উপার্জন করবে নবী সিদ্দিক শহীদদের সাথে জান্নাত পাবে কথা বুঝে কি না তাহলে ব্যবসা বাণিজ্য চলবে অসুবিধা নাই আমার গড় সংসার চলবে হালাল উপার্জন করতে হবে আমাকে তলাবু কাসবিল হালালে ফরিদন বা আদাল ফরিদা ফরজের পরে আরেকটি ফরজ হালাল উপার্জন যেমন আমরা যে অজু করি গোসল করি অজুতে কয় ফরজ সাইড ফরজ আর গোসলে কয় ফরজ কি কি কুড়ি করা তারপরে নাকের ভিতরে পানি পৌঁছানো ভিতরে সমস্ত শরীর ভালো করে এই কয়টা ফরজ ধরনা আপনার গোসলটা ফরজ আপনি ঝর্ণাতে আধা ঘন্টা দাঁড়িয়ে রয়েছেন অথবা পুকুরে গিয়ে পঞ্চাশ ডুব দিয়ে আসছেন আপনার গোসলটা ফরজ গোসল দাম্পত্য জীবনে অথবা যে কোনো কারণে গোসলটা ফরজ হয়েছে আপনি পুকুরে গিয়ে পঞ্চাশ ডুব দিয়ে আসছেন কিন্তু আপনি কুলিও করেন নাই নাকের ভিতরে পানি পৌঁছান নাই বলেন দেখি গোসলের ফরজ আদায় হয়েছে গোসল হবে গোসল না হলে ওষু হবে নামাজ হবে এই যে ওষু গোসল এটা ভাজ্যিক পবিত্র বলেন কি পবিত্র এটা লাগবে পাশাপাশি আপনাকে অভ্যন্তরীণ পবিত্র লাগবে সেটা কি আপনি যেই টাকা পয়সা দিয়ে মাছ ডাল তরকারি কিনেছেন যদি আপনি ইনকামটা হারাম হয় নবী সাল্লাহাম বলেছেন লাইয়েত খুঁজ জান্নাত জাসাদুন গুজিয়াবিল হারাম যে দেহ হারাম খাবে ওই দেহ জান্নাতে প্রবেশ খাওয়া মানে শুধু মুখে খাওয়া না মানে কি খুব চালাক মানে খাবারটা হারাল পয়সা দিয়ে খায় আর বাড়ি ঘর করে গোসের টাকা দিয়ে আছে নাকি নাই খাওয়া মানে মুখে খাওয়া না খাওয়া মানে অবৈধ কোনো পয়সার অবৈধ ইনকাম পথ অবলম্বন করে উপকার গ্রহণ করে এটাই মানে এটা উদ্দেশ্য আমি যে কথাটা বোঝাচ্ছি নবী সাল্লা সাল্লাম সব করেছেন কিন্তু জীবনের টার্গেট ছিল কি একটা সেটা কি ইসলাম আল্লাহর দিনের দিন প্রতিষ্ঠা করা ইসলাম প্রতিষ্ঠা করা আমার দেশে কি ইসলাম প্রতিষ্ঠা আছে বলেন না আছে তবে আলহামদুলিল্লাহ এই জমিনে বর্তমান আমাদের ছাত্র বন্ধুরা আন্দোলনের কারণে আল্লাহ তালা এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা একটা সুযোগ করে দিয়েছেন আমাদেরকে এই সুযোগটা কাজে লাগাতে হবে না এক দল দল গিয়েছে আরেক চায় আমাদের উপরে চাপি বসক আমাদের ছাত্র সমাজ চায় না ঠিক কিনা সুতরাং এখনো সুযোগ সমাজ কায়েম করা নবীর আদর্শ কায়েম করা ঠিক কিনা তুমি ভাই ভাইরা এই কথাগুলা বললে হয়তো অনেকে কষ্ট পায় ঠিক না কেন কষ্টবা জানেন সাল্লাম আবু জাল বলছে না আবুল হামরা বলছে না ভাতিজা মোহাম্মদ নামাজ পড়ো করো হস করো হুমরা করো সামাজিক নেতৃত্ব নিয়ে কথা আমরা দেশটা চালাই সমাজটা চালাই এখানে হাত দিও না মোহাম্মদ সাল্লাহ ধন্দ কিন্তু জায়গা জমি নিয়ে না ও টাকা পয়সা লেনদেন না একটাই মাত্র যে মোহাম্মদ সাল্লাম চাচ্ছে জমিনটা আল্লাহর বিধান দিয়ে পরিচালিত হবে আর আবু জাহাল তো চাচ্ছে মন মস্তিষ্ক দিয়ে তারা মন মতো আইন বানাবে আবার মন মতো আইন উদ্ধু করবে এরা এদের আইন নিজের আইন দিয়ে দেশ চালাবে এই নিয়ে নবী সাল্লাহ সাল্লামের দ্বন্দ্বটা ছিল ঠিকই না যে নবী সাল্লাম চাচ্ছে জমিনটা সমাজটা দেশটা চলবে কার আইন দিয়ে আর আবু জাহালরা চাচ্ছে কার আইন দিয়ে চলবে নিজেদের বানানো আইন দিয়ে এবার সকলে বলেন আমাদের দেশে যে এই দেশ পরিচালনা আইন আছে আছে না সংবিধান আমাদের আমাদের সংবিধান ডক্টর কামাল না ঠিক না বলেন দেখি আল্লাহ তালা আমার ব্যক্তি জীবন পারিবার সমাজ রাষ্ট্র স্বরাষ্ট্র পররাষ্ট্র নীতি কিছু চলার জন্য একটা আইন দিয়েছে ও কিতাবটার নাম কি এটার মধ্যে সব কিছু আছে কি না না কোনটা বাকি আছে তিবিয়ানান লিকুল্লি শাই Explaining clearly everything মানবাতার জীবনে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র যা কিছু দরকার আল্লাহ সব কিছু মধ্যে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন সুবহানাল্লাহ আর নবী সাল্লাল্লাহু হাদিসগুলো হচ্ছে ওই কোরআনের ব্যাখ্যা গ্রন্থ ডিটেইলস আলোচনা পাবেন কোথায় হাদিসের মধ্যে এবার আসেন নবী সাল্লাল্লাহু যখন মসজিদে নামাজ পড়াতেন কাবা ঘরে সেই কাবা ঘরে এক অক্ত নামাজের সওয়াব কয় ওয়াক্ত জানেন তো এক লক্ষ সুবাহান আল্লাহ আর মসজিদে নববীতে পঞ্চাশ হাজার আচ্ছা বলেন দেখি খুব মনোযোগ জবাব দিবেন মোহাম্মদ সাল্লা যখন ইমামতি করতেন শ্রেষ্ঠ নবী সাইদুল মুরসালিন আল্লাহ সাল্লা নবীদের ইমামুল মুরসালিন তাহলে ওই নবী সাল্লা না ইমামতি করতেন আপনাদের জুমুরের মতো মসজিদ নাকি এটা কোন মসজিদ কাবাগর যেখানে এক অক্ত নামাজ পড়লে এক লক্ষ রাখাতের সবাব এবার সকলে জবাব দেন ওই মসজিদের মধ্যে তিনি নামাজ পড়াতেন মোহাম্মদ সাল্লা সাল্লাম আর যেই মসজিদের মধ্যে এক অক্ত নামাজ এক লক্ষ রাখাতের সবাব এত গুরুত্বপূর্ণ মসজিদ এত বড় ইমাম বললেন দেখি সেই ইমামের ফিসনে মুনাফিক ছিল কিনা কথা বন্যা ছিল কিনা আল্লাহ তালা ওই পাটে বলে দিয়েছেন এরা এরা মুনাফিক এরা এরা মুনাফিক এখন আসেন মুনাফিক কেন হলো ওই মুনাফিকদের মুনাফ্রিকদের কোরআনতাল আপনার শুদ্ধ ছিল তাদের কোরআনের জ্ঞান অর্থাৎ অর্থ বুঝে আমরা তো বাংলা পড়ে অর্থটা বুঝি ঠিক না কেউ ইংলিশে বিভিন্ন ভাষা অর্থ বুঝি আর তারা সরাসরি আরবিটা বুঝলেন তাহলে আপনার আমার চেয়ে অর্থ তারা বেশি বুঝতো না কম বুঝতো কথা কি বোঝা আসছে কিনা ওই লোকগুলো নবীজির সাথে হস করেছেন ওমরা করেছেন নবীজির পিছনের মুসল্লি নবীর পিছনে মোহাম্মদ সাল্লা সাল্লামের পিছনের মুসল্লি হওয়া সত্ত্বেও আল্লাহ তালা বলছেন এরা এরা মুনাফিক এরা এরা মুনাফিক এবার প্রশ্ন মুনাফিক কেন হইল জানা দরকার আছে নাকি নাই এই কথাটা বলে শেষ করে বিরক্ত হচ্ছে মনে হয় আমি সঙ্গ শেষ করে দিচ্ছি এরা মুনাফিক কেন হলো তারাই জন্য মুনাফিক হয়েছে অর্থাৎ এরা চাচ্ছে যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সাথে আমরাও নামাজ পড়বো রোজা রাখবো হজ করবো আমরা করবো আর দেশ চালাবে আবু জাহাল রাবুল হাবরা অসুবিধা নাই বুঝাচ্ছে কি না মানে আমরা নামাজ পড়বো রোজা রাখবো হস করব রাষ্ট্রীয় কাজ এগুলা আবু জাহাল রাবুল হাবরা করো উদ্ভা সাহেব তারা করো ওইদিকে আমরা যাওয়ার দরকার নাই অর্থাৎ কোরআন দিয়ে দেশ চলক এটা চায় না ওই লোকগুলো এই জন্য হয়েছে বাংলার জমিন যদি সেই কাবা করে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বিশ্বনবী যিনি ইমনবীদের ইমাম সাইদুল মুরসালিম ওনার ইমামতিতে শ্রেষ্ঠ ঘর কাবা ঘর যেখানে এক রক্ত নামাজ পড়লে এক লক্ষ রাখা এক লক্ষ রক্ত নামাজের সব হয় যদি সেই মসজিদে মুনাফিক থাকতে পারে তাহলে বাংলাদেশের মসজিদ গুলাতে মুনাফিক আছে না বলেন দেখি আমি জরিপ করে দেখেছি আমি আপনাদের যুবরের মসজিদের কথা বলতেছিলাম আমি জরিপ করে দেখেছি অধিকাংশ মসজিদের কবে নিয়ে মুসল্লি অধিকাংশ মুনাফিক মুনাফিক কথা এখন ঠিক কিনা কারণ তারা চায় না যখন সমাজ ইসলাম দিয়ে দেশ চলবে কোরআন দিয়ে দেশ চলবে নবী আদর্শ দিয়ে দেশ চলবে এই কথাগুলো বললে মসজিদ কমিটির মেজাজ গরম হয়ে যায় বুঝে গেল এরা মসজিদ কমিটির এরা মুনাফিক এক নম্বর কাটটা মুনাফিক কথা ঠিক কিনা আজকে দেশে দেশে মুনাফিকের সংখ্যা বেড়ে গেছে সময় এসেছে এই মুনাফিক মুক্ত করা কথা কোন ঠিক কিনা প্রিয় বন্ধুগণ আবারও বলে দিচ্ছি আপনি নামাজ ফোন সবকিছু করলেন কোরআন দিয়ে দেশ চলবে এটা কার বিধান নবীর উদ্দেশ্য মিশন এটা না থাকে আপনি যদি বলেন মতাদর্শটা জাতীয়তাবাদ উত্তম অথবা সমাজ মতবাদ উত্তম এই সমস্ত বিভিন্ন মতাদর্শের কাজ করে আন্দোলন করে অর্থ খরচ করে ওই পিছনে বক্তব্য দিয়ে সংগ্রাম করে সে আল্লাহ জুবিনের দিন ইসলাম কোরআন কায়েম হোক এটা সে চায় না তাহলে আপনি বুঝিনি সে যদি হজ করে উমরা করে মাথায় ছোট্টি বাঁধে যাই করুক কেন এরা কাটটা মুনাফিক এরা কাটটা মুনাফিক কথা কোন ঠিক কি না এজন্য প্রিয় ভাইরা যদি ईमानदार হতে হয় মুমিন হতে হয় কারণ আমার সাথে আপনার সাথে তো তৎকালীন মুনাফিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পিছুদের মুনাফিকগুলো আরো বেশি না ছিল আরো বেশি আপনার সাথে আমার সাথে কোরআন ভালো জানতো কিন্তু মুনাফিক কেন হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কোরআন দিয়ে দেশ চলুক সমাজ চলুক নবীর আদর্শ দিয়ে রাষ্ট্র পরিচালনা তো এটা চাই নেই এই জন্য মুনাফিক আমরা কি মরব না ভাই কথা কন না মরব না যদি ইমানটা নিয়ে কবর যেতে চাই যদি ইমানটা নিয়ে কবর যেতে চাই আজকে আমরা ওয়াদা করি আমরা সঙ্গবদ্ধভাবে আল্লাহর জমিনের দিন প্রতিষ্ঠান আন্দোলনে অংশগ্রহণ করে ফেলবে সুযোগ আছে এখনো এখনো মারা যান নাই সুযোগ আছে যদি আগে সেকুলার করে থাকেন আজকে সেকুলার ছেড়ে দেন লাখ থিমড়ে সেকুলার আন্দোলন ছেড়ে দেন কথা কটে কি না যদি জাতীয়তাবাদ করে থাকেন এগুলো মানুষের এগুলো ছেড়ে দেন সমাজতন্ত্র ছেড়ে দেন মানুষের তৈরি সব মন্ত্র ছেড়ে দিয়ে যারা আল্লাহর কথা বলে আল্লাহর রাসুলের কথা বলে দিন ক্যামের সংগ্রামে যারা কাজ করে তাদের সাথে সংযুক্ত হয়ে ঈমানটা বাছার ওছন্ন পরকালে মুক্তির ছন্ন দুনিয়াটা কয়দিন ভাই এই দুনিয়া কয় দিন টাকা পয়সা দেখেন না সব ফালাই সব সম্পদ পলাইছে লাইখে পলাইছে কি দরকার অবৈধ উপার্জন করার কোনো লাভ নাই কুল্লু ইহমিন কানা মিগদারু আল ফাসানা পরকালটাকে প্রাধান্য দেই দুনিয়ার মাত্র দুনিয়ার এক হাজার বৎসর পরকালের মাত্র এক দিন সুবহানাল্লাহ বলবেন না দুনিয়ার কত হাজার বছর একশো বছর নি বলছি দুনিয়ার এক হাজার বৎসর সমান সমান আখেরাতের কয়দিন একদিন একদিন সমান সমান এক হাজার বৎসর তাহলে এখন সত্তা কত বড় পক্ষ কত বড় মাস কত বড় যুগ শতাব্দী কত বড় এগুলো দুনিয়ার কোনো ক্যালকুলেশন হিসাব করে দুনিয়ার কম্পিউটার রেঞ্জে ধরবে না আসুন আমরা এই দুনিয়ার অন্যায় ভ্রান্ত মতাদর্শ্রীর পিছনে না ঘুরে ইমানটাকে হেফাজত করে আমরা আসি দিন ক্যামের পথে কোরআনের পথে আল্লাহ তালা আমাদেরকে ইমানটা নিয়ে আমরা কবর যেতে পারি গুণামুক্তি কবর যেতে পারি আল্লাহ তালা সে আমাদেরকে সেই কোরআনের জ্ঞান এবং ইমানের শক্তি আল্লাহ আমাদেরকে দান করুক আমরা বলি আমি